আসসালামু আলাইকুম, আমি Shabbir Ahmed Sweet, পড়াশোনা করছি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে। আজকে আমি জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেন সম্পর্কে খুবই একটা ভালো ধারণা তোমাদের দিয়ে দেবো। তোমরা যারা টেনশন করতেছো জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেনে কি আসবে না আসবে, তারা খুব একটা ভালো ধারণা পেয়ে যাবে। আমি তোমাদেরকে বলবো কোন কোন জায়গায় বেশি বেশি ফোকাস করতে হবে, আর তোমরা যদি সেই সব জায়গায় বেশি বেশি ফোকাস করো তাহলে রিটেনে খুব একটা ভালো একটা মার্ক তুমি তুলে আনতে পারবে। তো এবার জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের রিটেনে তোমার বাংলা, ইংলিশ, সাধারণ জ্ঞান এই তিনটা সাবজেক্ট থেকে তোমার প্রশ্ন আসবে। বাংলায় কি কি আসবে, ইংলিশে কি কি আসবে, সাধারণ জ্ঞানে কি কি আসবে, সেই বিষয়গুলো আমি তোমাদেরকে বলবো। তোমরা যারা মানবিক বিভাগ থেকে পরীক্ষা দেবে, তোমরা যদি এই টপিকগুলোতে বেশি ফোকাস করো তাহলে তুমি একটা ভালো একটা মার্ক তুমি সেখান থেকে তুলে আনতে পারবে। তো আমি তোমাদেরকে প্রথমে বলবো বাংলায় কি কি আসবে। বাংলায় ধরো তোমার বাংলা যে এইচএসসি বোর্ড বই এবং তার সাথে রয়েছে সহপাঠটা এবং তার সাথে ব্যাকরণ অংশ থেকে তোমার বাংলা রিটেন প্রশ্ন আসবে। তো কি কি রিটেন প্রশ্ন আসতে পারে? তোমার বাংলা যে এইচএসসি গল্প এবং যে তোমার যে কবিতাগুলো আছে এগুলো খুবই ভালোভাবে পড়তে হবে। আমি আমার আগের যত ভিডিও আছে তত ভিডিওর মধ্যে বাংলা বোর্ড বইটাকে বেশি ফোকাস করেছি। কেন? কারণ এখানে থেকে তোমার বেশি পরিমাণে এমসিকিউ কমন পাওয়া যায় এবং রিটেনেও তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে রিটেন তো ছিলই, রিটেনেও ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাওয়া যায়। এবার যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে রিটেন আছে এবং এখান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তোমার রিটেন থাকবে। কি ধরনের প্রশ্ন হইতে পারে? ধরো তোমার একটা কবিতা, ধরো বিদ্রোহী কবিতা, সেখানে তোমার বলতে পারে যে মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশরি আর হাতে রণতুর্য, এটার মানে কি তুমি বিশ্লেষণ করো। তখন তোমাকে লিখতে হবে যে এটার মানে কবি এখানে প্রেম এবং দ্রোহ দুইটাকেই বোঝাচ্ছে। এখানে কবি হচ্ছে প্রেমের কবি এবং দ্রোহের কবি। সেখানে তিনি যেখানে তিনি অসাম্য দেখেন, অনাচার দেখেন, সেখানে তিনি উচ্চারণ করেন দ্রোহের পঙ্গক্তিমালা। আবার যে তার অন্তরালে কবির মধ্যে রয়েছে মানব প্রেম, মানব মুক্তি এবং দয়া। এইভাবে তুমি যদি গুছিয়ে লিখতে পারো তাহলে তুমি দেখবা যে ভালো একটা মার্ক তুলে আনতে পারতেছো। এছাড়াও কি ধরনের প্রশ্ন তোমার আসতে পারে? যেমন কবি নিজেকে বলেছেন যে আমি পিনাক পানির ডমরু ত্রিশূল। এছাড়াও বলেছেন যে আমি ইসরাফিলের সিংহার মহা হুঙ্কার। তো এই ধরনের লাইন তুলে দিয়ে তোমাকে বিশ্লেষণ করতে বলতে পারে। যেমন বলতে পারে আমি রুশে উঠি জবে ছুটি মহাকাশ ছাপিয়া, ভয়ে সপ্ত নরক হাবিয়া দুযোগ নিবে নিবে যাই কাঁপিয়া। এইটার তুমি বিশ্লেষণ করো। এই লাইনটি দ্বারা কবি এখানে কি বুঝিয়েছেন তুমি এটাকে বিশ্লেষণ করো। এই ধরনের তোমার ইয়াগুলো তোমার হচ্ছে লাইনগুলো তুলে দিতে পারে। সেখানে তুমি তোমাকে বিশ্লেষণ করতে বলতে পারে, তোমাকে সেটাকে বিশ্লেষণ করতে পারে। মার্ক থাকবে ধরো 4 মার্কের মতো, 4-5 মার্কের মতো। তোমাকে খুব বেশি না, হয়তো বা 3 থেকে 4 লাইন বা 5 লাইন লিখতে হবে এবং তোমাকে প্রশ্ন থাকবে অনুধাবনমূলক। তোমরা যেমন এইচএসসি তে যে তোমরা যে সৃজনশীল লিখেছো খ নম্বর অংশে যে অনুধাবনমূলক প্রশ্ন ছিল ওই ধরনের প্রশ্ন থাকবে কিংবা শর্ট প্রশ্ন থাকবে। তো তোমাদের এই জন্য তোমাদের গল্পগুলো খুবই ভালোভাবে পড়তে হবে এবং কবিতাগুলো ভালোভাবে পড়তে হবে। এবার গল্প থেকে আমি একটা তোমাকে যেমন একটা লাইন যদি বলি, যেমন বিলাসিক যে গল্প আছে সেখান থেকে তোমাদের কি ধরনের প্রশ্ন আসতে পারে? ধরো আসতে পারে ঠিক একটা লাইন আছে, তখন ঠিক যেন ফুলদানিতে জল দিয়া ভিজায়া রাখা বাসি ফুলের মতো। ওই যে যখন ন্যাড়া বিলাসীকে দেখে যে মৃত্যুঞ্জয় যখন অসুস্থ ছিল, যখন তার সেবা করতেছিল রাত জেগে জেগে, তার চেহারার যে একটা বিষণ্ণতা, তার চেহারার যে সজীবতা, অসজীবতা একটা ছাপ দেখা দিয়েছিল, সেজন্য এই লাইনটাকে সেখানে এই লাইনটাকে সেজন্য বিলাসীর যে অবস্থানকে, মানে বিলাসীর যে চেহারার একটা বিবর্ণ ভাবকে বুঝিয়েছে। এইভাবে তুমি যদি লিখতে পারো তাহলে তোমার একটা রিটেনে খুবই ভালো একটা মার্ক তুমি তুলে আনতে পারবে। এর পাশাপাশি বাংলা গ্রামারে কি কি আসতে পারে আমি তোমাদেরকে বলছি। বাংলা গ্রামারে আসতে পারে বাংলা উচ্চারণের নিয়ম, বাংলা উচ্চারণের নিয়ম, উচ্চারণ, তারপরে তোমার আসতে পারে হচ্ছে বাংলা বানানের নিয়ম, বানানের নিয়ম, তারপরে তোমার আসতে পারে হচ্ছে তোমার তোমার হচ্ছে শব্দ গঠনের যে প্রক্রিয়াগুলো সেইগুলো, শব্দ গঠনের প্রক্রিয়া, এই ধরনের তোমার যে ইয়াগুলো বাংলা ব্যাকরণে এই ধরনের যে উচ্চারণ, বানান, শব্দ, এইগুলো থেকে তোমার প্রশ্ন আসতে পারে। বাংলা তাইলে আমার বাংলা ব্যাকরণের কোন কোন জায়গায় ফোকাস করতে হবে? উচ্চারণের নিয়মগুলো আমরা 5টা মুখস্থ করব, বানানের নিয়ম 5টা মুখস্থ করব। তারপর আমরা কি করব, শব্দ গঠনের যে প্রক্রিয়াগুলো, সন্ধি যোগে, সমাস যোগে, প্রত্যয় যোগে, বিভক্তি যোগে, পদাশ্রিত নির্দেশক যোগে সমাস শব্দ গঠন হইতে পারে, এইগুলো আমরা দেখব। এছাড়াও আমরা দেখব উপসর্গগুলো দেখব, একটু দেখার চেষ্টা করব। এরপরে আমরা নত্য সত্য বিধানের যে নিত্য মূর্ধন্য যে নত্য সত্য বিধান আছে, চাণক্য মাণিক্য গুণ, বাণিজ্য লবণ গুণ, বেণুবিনা কঙ্কন কণিকা কল্যাণ শোণিতমণি স্থানগুণ পূর্ণবণী ফনয়ন বিবনবনী তাপন লাবণ্যবাণী নিপুণ বনিতা বাণী গৌণকোণ ভন পান সন নিক্কন চিক্কন তুন কপনি বণিক গুণ গণনা পিনাক পণ্যবান, এই যে এইগুলো আমরা নিত্য মূর্ধন্য স এইগুলো আমরা মুখস্থ করে ফেলবো, যাতে পরীক্ষায় যদি এই ধরনের প্রশ্ন আসে তাহলে আমরা সেখান থেকে পেতে পারি। তো আমাদের বাংলা থেকে দুইটা কাজ, একটা হচ্ছে বাংলা গল্প, গদ্য আর কবিতাগুলো, এর সাথে সহপাঠটা ভালো করে পড়ে ফেলা, এবং এখান থেকে শর্ট কোশ্চিন আসবে, আমি তোমাদেরকে বলছি শর্ট কোশ্চিন আসবে অথবা অনুধাবনমূলক কোশ্চিন আসবে। আর বাংলা ব্যাকরণে দেখা যাচ্ছে একটা উচ্চারণের নিয়ম, একটা তো বানানের নিয়ম, অথবা তোমার একটা শব্দ গঠনের প্রক্রিয়াগুলো দিতে পারে, অথবা উপসর্গ থেকে কিছু প্রশ্ন দিতে পারে, অথবা তোমার সন্ধি থেকে প্রশ্ন দিতে পারে। কিছু নিয়ম তোমাকে দিবে, সেগুলো তোমাকে লিখতে হইতে পারে। এই গেল বাংলা, তোমার হচ্ছে বাংলা। এবার সে ইংলিশটা, ইংলিশ কি আসবে? ইংলিশেও একই সেম তোমার টেক্সট বুক থেকে আসবে, তোমাদের যে টেক্সট বুক আছে সেখান থেকে আসবে। কি ধরনের প্রশ্ন তোমার টেক্সট বুক থেকে আসতে পারে? টেক্সট বুক থেকে তোমার ধরো একটা পোয়েম, ধরো পোয়েমের একটা লাইন তুলে দিয়ে এক্সপ্লেইন করতে বলতে পারে, বা একটা প্যাসেজকে তোমার ডেসক্রাইব করতে বলতে পারে। এর সাথে তোমাদের টেক্সট বুক থেকে তো লাইন তুলে দিয়ে এক্সপ্লেইন এবং ডেসক্রাইব তো দেবেই, এর পাশাপাশি তোমার দিতে পারে কি, সেটা হচ্ছে তোমার প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ তোমার টেক্সট বুকে যে রিলেটেড প্যারাগ্রাফ আছে ওই প্যারাগ্রাফগুলোকে তুমি 6 থেকে 7 লাইন অন্তত দেখে যাওয়ার চেষ্টা করবে। কি কি প্যারাগ্রাফ? অ্যাডোলেসেন্স, তারপরে তোমার আছে etiquette and manner, street children, child labour in Bangladesh, তোমার climate change, traffic jam, dream, beauty, conflict, তারপরে তোমার আরো যে ফোক মিউজিক, এই যে এই প্যারাগ্রাফগুলো তোমরা দেখে দেবে, ডায়াসপোরা, এই প্যারাগ্রাফগুলোকে তোমরা একটু দেখে যাওয়ার চেষ্টা করবে, কারণ এগুলো টেক্সট প্যারাগ্রাফ, এখান থেকে একটা প্যারাগ্রাফ দিতে পারে। সাধারণ জ্ঞান অংশে কি আসতে পারে এবার আমি তোমাকে বলতেছি। সাধারণ জ্ঞান অংশে তোমাকে আসবে, সাধারণ জ্ঞান অংশে তোমার যেই বিষয়টা আসবে, যেমন আসতে পারে মুক্তিযুদ্ধ থেকে প্রশ্ন আসতে পারে, ভাষা আন্দোলন থেকে প্রশ্ন আসতে পারে, যেমন ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে প্রশ্ন আসতে পারে, যেমন আমাদের ২৪-এর যে জুলাইয়ের যে গণ অভ্যুত্থান হলো তারই প্রেক্ষাপট ধরে ৬৯-এর গণ অভ্যুত্থান থেকে প্রশ্ন আসতে পারে। এছাড়াও আসতে পারে কি বাংলাদেশের ভৌগোলিক অবস্থান জানতে চাইতে পারে। বর্তমানে যে বাংলাদেশ, ভারত, মিয়ানমার নিয়ে একটা মানে বেশি আলোচনা হচ্ছে, এখানে তোমার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান জানতে চাইতে পারে। সেখানে আমরা আমাদের ভারতের সাথে কতটুকু সীমানা আছে, তারপরে মিয়ানমারের সাথে কতটুকু সীমানা আছে, সেভেন সিস্টার্স এর সাথে বাংলাদেশের কয়টি, সেভেন সিস্টারের কয়টি রাজ্যের সাথে বাংলাদেশের সীমানা রয়েছে, বাংলাদেশের সীমান্তবর্তী জেলাগুলো কি, এখান থেকে প্রশ্ন আসতে পারে। তোমরা একটা কাজ করবা, আমার আগের ভিডিওটা দেখবা, ওখানে আমি খুব সুন্দর করে তোমাদেরকে ম্যাপে বাংলাদেশের ভৌগোলিক অবস্থান বুঝিয়ে দিয়েছি। সেটা যদি তুমি দেখো তাহলে তোমার বাংলাদেশের ভৌগোলিক অবস্থান সম্পর্কে একদম ক্লিয়ার হয়ে যাবে। এরপর সংবিধান থেকে প্রশ্ন আসতে পারে। সংবিধান থেকে কি আসতে পারে প্রশ্ন? সংবিধানে তুমি ভাগগুলো দেখবা, 11টি ভাগ, 153টি অনুচ্ছেদ, তফসিলগুলো দেখার চেষ্টা করবা, তারপরে তোমার হচ্ছে যে সংশোধনীগুলো দেখার চেষ্টা করবা। এছাড়া কি আসতে পারে তোমার হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময় যে 11টা সেক্টর ছিল, 11টা সেক্টর ছিল, সে 11টা সেক্টর তুমি দেখার চেষ্টা করবা। এই সেক্টর থেকে প্রশ্ন আসতে পারে। তো আমরা সেক্টরকে মুখস্থ করবো না, সেক্টর শিখতে লাগে 1 মিনিট। আমি জাস্ট 1 মিনিটে তোমাদেরকে শিখাই দেবো সেক্টর। 1 নম্বর সেক্টর ছিল পার্বত্য চট্টগ্রাম থেকে ফেনী নদী পর্যন্ত, 2 নম্বর ছিল ঢাকা, তারপরে আছে কুমিল্লা, নোয়াখালী, ব্রাহ্মণবাড়িয়া, আখাউড়া রেলওয়ের পূর্ব পাশ পর্যন্ত। তারপরে 3 নম্বর সেক্টর ছিল ঢাকা, কিশোরগঞ্জ, হবিগঞ্জের ঢাকা জেলার কিছু অংশ, কিশোরগঞ্জ, হবিগঞ্জ। 4 নম্বর ছিল সিলেটের দক্ষিণ পূর্ব অংশ, 5 নম্বর ছিল সিলেটের উত্তর অংশ, 6 নম্বর ছিল তোমার হচ্ছে যেমন রংপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়। তারপর 7 নম্বরে ছিল কি, 7 নম্বর ছিল রাজশাহী, তারপরে হচ্ছে রাজশাহী, বগুড়া, নওগাঁ, পাবনা। 8 নম্বর কি ছিল যশোর, তারপরে খুলনা, তারপরে হচ্ছে তোমার হচ্ছে মেহেরপুর, কুষ্টিয়া, এগুলো ছিল। 9 নম্বরে কি ছিল, 9 নম্বরে ছিল তোমার বরিশাল, সুন্দরবন, সাতক্ষীরা। 10 নম্বরে কি ছিল, 10 নম্বর উপকূলীয় অঞ্চল বা সমুদ্র বঙ্গোপসাগর। 11 নম্বর ছিল ময়মনসিংহ এবং টাঙ্গাইল। শিখতে লাগে মাত্র 1 মিনিট, তোমরা 1 মিনিটে তোমরা শিখে ফেলবা। এবার সেক্টর কমান্ডার কি ছিল, 1 নম্বর সেক্টরে ছিল জিয়াউর রহমান, রফিকুল ইসলাম। 2 নম্বর সেক্টরে ছিল তোমার হচ্ছে খালেদ মোশাররফ, এটিএম হায়দার। 3 নম্বর ছিল শফিউল্লাহ, তারপর হচ্ছে নুরুজ্জামান। 4 নম্বর সেক্টরে ছিল সিআর দত্ত। 5 নম্বর সেক্টরে ছিল কে, 5 নম্বর সেক্টরে ছিল শওকত আলী। 6 নম্বর সেক্টরে ছিল বাশার। 7 নম্বর সেক্টরে ছিল কে, কাজী নুরুজ্জামান। 8 নম্বর সেক্টরে ছিল কে, আবু উসমান। 9 নম্বর সেক্টরে কে, আব্দুল জলিল। 10 নম্বর সেক্টরে কোনো সেক্টর কমান্ডার ছিল না। 11 নম্বর ছিল আবু তাহের। মাত্র 1 মিনিটে শেষ তোমাদের সেক্টর কমান্ডার শেষ। তোমার বীর শ্রেষ্ঠ 60 জনের বীর শ্রেষ্ঠ নাম, তারপরে তাদের পদবি, তাদের হচ্ছে সেক্টর গুলো মনে রাখার চেষ্টা করবা। এখান থেকে প্রশ্ন আসতে পারে। প্রথম বর্তমানে তৃতীয় বিশ্বযুদ্ধ নিয়ে বেশি আলোচনা হচ্ছে, তৃতীয় বিশ্বযুদ্ধের প্রথম বিশ্বযুদ্ধ, দ্বিতীয় বিশ্বযুদ্ধ থেকে প্রশ্ন আসতে পারে, জাতিসংঘ থেকে প্রশ্ন আসতে পারে, এগুলো দেখার চেষ্টা করবা। তারপরে কি দেখার চেষ্টা করবা, স্নায়ুযুদ্ধ, তারপরে আছে রুশ বিপ্লব, ফরাসি বিপ্লব, এগুলো দেখার চেষ্টা করবা। এরপরে কি দেখার চেষ্টা করবা, কিছু কিছু মানে এই বর্তমান সময়ে কিন্তু সিরিয়ার গৃহযুদ্ধ নিয়ে প্রশ্ন আসতে পারে, সিরিয়ার গৃহযুদ্ধটা একটু দেখার চেষ্টা করবা। এই তো মোটামুটি যে সাধারণ জ্ঞানের এই বেসিক টপিক থেকে তোমার প্রশ্ন আসবে, খুব একটা হার্ড টপিক থেকে যাবে না, খুব বেসিক টপিক থেকে তোমার প্রশ্ন আসবে, তোমরা পারবা। তো আমি কি কি বললাম, এই টপিকগুলোতে তুমি বেশি বেশি ফোকাস করলে আমি গ্যারান্টি দিচ্ছি তুমি একটা ভালো একটা মার্ক তুমি তুলে আনতে পারবে ইনশাআল্লাহ। তো তুমি এই টপিকগুলো ভালোভাবে ফোকাস করো। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো। আসসালামু আলাইকুম।